টিনার কমিউনিটি পোস্টের উপর ডিপেন্ড করে সবার ভিডিও হয়ে গেছে, আমারই বোধহয় বাকি ছিল। তো যাই হোক, টিনার কমিউনিটি পোস্টে পুরোটা পড়লাম। টিনার যেটা মেন বক্তব্য, টিনাকে কেন বলা হচ্ছে টিনা সহ্য করতে পারছে না, টিনা শান্তি পেতে চাইছে। প্রথমত হচ্ছে দেখো, টিনার ক্যারেক্টারটা এমনই একটা ব্যাপারে এসে দাঁড়িয়েছে, মানে টিনা নামের ক্যারেক্টারটা, সেটার কথা বলছি, এমন জায়গায়ও নিজেকে দাঁড় করিয়েছে যার জন্য বলতে পারো ও নিজেই দায়ী এখানে, বা পরিস্থিতি দায়ী। টিনা যেমন নিজে দায়ী তেমনি পরিস্থিতিও অবশ্যই দায়ী। সবটা পরিস্থিতির উপর ছাড়লে তো হয় না মানুষের, মানে এটা শুধু টিনার ক্ষেত্রে না, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে সবটা কি পরিস্থিতির উপর ছেড়ে দিলে হয় না, নিজেকেও অনেক জায়গায় ঠিক থাকতে হয়, ঠিক কাজ করতে হয়, ঠিক বুদ্ধি নিয়ে চলতে হয়, কিন্তু তার পাশাপাশি পরিস্থিতিও দায়ী থাকে। তো সব কিছুর পরে টিনা কিছুদিন আগেও বলেছিল আমি কন্ট্রোভার্সি চাই না, আমি ভালোভাবে বাঁচতে চাই, ভালোভাবে কথা বলতে চাই, এই ভালোভাবে ভিডিও করতে চাই, তোমাদের কাছে নিত্য নতুন ভিডিও উপহার দিতে চাই, সব কিছু মানুষ ঠিক আছে যে যার মতো। এবার হ্যাঁ, কজনের মুখ বন্ধ করাবে? তুমি একজন কন্ট্রোভার্সিয়াল ক্যারেক্টার হয়ে গেছো, তোমার লাইফটা কন্ট্রোভার্সিতে জড়িয়ে গেছে, তোমরা একে অপরের জিনিস সোশ্যাল মিডিয়াতে দেখিয়েছো ঘটনা, সে তোমার মানে এখনও এক্স হাজব্যান্ড বলা যায় না, এখনও হাজব্যান্ড আছে, এখনও তো পুরোপুরি ডিভোর্স হয়নি, তো সেই ক্ষেত্রে তোমার এখনও যে লিগ্যাল হাজব্যান্ড আছে সেই তিনিও সোশ্যাল মিডিয়াতে এনে তুলেছেন সব কিছু, তোমাকে সবাই চেনে, তোমাকে সবাই জানে। কিভাবে? এইভাবেই জানে যে এই এই ক্যারেক্টার, এই ঘটনা ঘটেছে, এই বাচ্চাকে রেখে দিয়ে চলে গেছে, এই ব্যাপার, এরকমভাবেই মানুষ চেনে। তাহলে নতুন করে আলাদা করে কিছু নিয়ে নেই। এবার টিনা, তুই তো লাইফটাকে এমনভাবে দেখিয়েছিস নিজেই নিজেকে হাসির জায়গায়, এই যে মানুষ তোকে নিয়ে ঠাট্টা করছে, খিল্লি করছে, খিল্লি করার কারণটা কিন্তু একমাত্র তুই। এই যে তুই কমিউনিটি পোস্টে দিয়েছিস, তোর রাতের ঘুম উড়ে গেছে, পাবলিক তোকে নিয়ে খিল্লি করছে, কি বলছে যে তুই বেলা বারোটা পর্যন্ত, একটা পর্যন্ত, দুটো পর্যন্ত ঘুমাস, তুই তোর লাইফটা দেখিয়েছিস যে তুই অবেলা পর্যন্ত ঘুমাস এবং এত পরিমাণ ঘুমাস যে তুই রাতের দিকে ঘুমাবা স্বাভাবিক ব্যাপার। মানুষ যদি চিন্তা করে একটা কমিউনিটি পোস্টের উপর, মানে ভিডিও টু ভিডিও করতে, সেখানে তোর লাইফস্টাইল দেখে মানুষ তোকে বিচার করবে। তুই ভিডিও দিবি, সেটা থেকে বিচার করে এক্সপ্লেন করে মানুষ বলবে। কিছু মানুষ আছে যারা ভিতরের খবর নিয়ে ভিডিও করে, কিছু মানুষ আছে যারা তোর দৈনন্দিন নিত্য জীবনটাকে নিয়ে মানে তোর সেখান থেকে কোনো খুঁত, অ্যাকচুয়ালি তো কন্ট্রোভার্সি মানে তাই। কিছু মানুষ আছে যারা নোংরামো করে, এই তো যেমন এই পেট ফুলিয়ে দেওয়া, পেট ফুলিয়ে আবার তোমার কি বলে ফাটিয়ে দেওয়া, মানে বেলুন ফুলিয়ে দেওয়া, বেলুন ফাটিয়ে দেওয়া, এই যে ব্যাপারগুলো যেগুলো থাকে, মানে তোকে নিয়ে যারা ভিডিও করে আর কীভাবে, এই এর সাথে থেকে এই এই হয়েছে ওই হয়েছে, মানে যেটা তুই সহ্য করতে পারছিস না এখন। মেন ব্যাপার হচ্ছে দেখ, এইরকম ধরনের গালিগালাজ তোকে যে কেউ আগে করেনি তা তো না। আমাদের কিমা মাসি, যার যার থেকে তুই কেস তুলে নিলি, তো তুই তো পারলে পারতিস একটা রীতিমতো উদাহরণ রেখে দিতে যে হ্যাঁ তুই যে তোকে নিয়ে নোংরামো করেছে তুই তাকে দেখালি যে হ্যাঁ দেখো, মানুষ কিন্তু দমে গেছিলো, দমে গেছিলো কিন্তু মানুষ একটুখানি হলেও দমে গেছিলো কিমা মাসির ব্যাপারটা দেখে না। কিমা মাসির মতো তাবর মহিলা, তার মুখের ভাষা কিন্তু তুই কেসটা করে কিন্তু তাকে চেঞ্জ করে দিয়েছিলিস, মানে বাধ্য করেছিলিস তার মুখের ভাষা ঠিক রাখতে।
কিন্তু এই যে তুই কেসটা তুলে নিলি, এই কেসটা তুলে নিয়ে তুই কি দেখালি? কিমা মাসি জোর গলায় ভিডিওতে বসে কি বলে, আরে ব্যাপারটা হচ্ছে এসব হ্যারাসমেন্ট, হ্যারাসমেন্ট অ্যাকচুয়ালি মানে হচ্ছে হ্যারাসমেন্ট। ওর কথা অনুযায়ী হচ্ছে ব্যাপারটা ও বোঝাতে চাইছে যে হ্যারাসমেন্ট হয়, কেউই কেস রাখে না, দুদিন পর কেস তুলে নেয়। তাহলে আজকে তুই তো, তোর হাতে তো ছিল, সবই তোর হাতে ছিল, তোকে সবই কেস তুলে নিতে হচ্ছে। পাবলিক কিন্তু তোকে বলবে যে তুমি হঠাৎ হঠাৎ ঠিক করো, হঠাৎ হঠাৎ সব কিছু করে নাও। হ্যাঁ, তুই বলতেই পারিস যে আমার টাকা পয়সার ক্ষমতা নেই, তাহলে টাকা পয়সার যখন ক্ষমতাই নেই, তুই যখন জানিস যে ব্লগিংটাই তোর একমাত্র আর্নিং জায়গা এবং তোর এখান থেকেই সব কিছু, তাহলে তুই হুট করে সব কিছু চিন্তা ভাবনাগুলো করে নিস কেন? হটকারিতা এটা কেন আসে তোর জীবনে? আর তোর পুরো জীবনটাই তো হটকারিতা দিয়ে চলে যাচ্ছে। আর এই হটকারি হটকারিতা আজকে বলে না, সারা জীবন যদি হটকারিতা রাখিস কোনোদিনই জীবনে শান্তি আসবে না, কোনোদিনই ভালো করে কিছু করতে পারবি না। আজকে ওয়েস্ট বেঙ্গল থেকে বেরিয়ে গেছিস, আজকে বাইরের রাজ্যে আছিস, বাইরের রাজ্যে গিয়েও যদি হটকারিতা তোর চলতে থাকে, খুব মুশকিল ব্যাপার বাইরের রাজ্যে নিজেকে টিকিয়ে রাখার ব্যাপারটা। এই যে তোকে নিয়ে আর পাঁচটা পুরুষকে নিয়ে এইগুলো নিয়ে, ভাই যতই বলো তুই ভিতর থেকে দেখ, একটা সময় কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে রমরমিয়ে কথা বলেছিস, গল্প করেছিস, কমিউনিটিতে দিয়েছিস ভিডিও, তাদেরকে তোল্লাই দিয়েছিস, তাদের সাথে কথা বলেছিস, তাদেরকে সমস্ত কিছু শেয়ার করেছিস, স্বাভাবিক ব্যাপার। কজন ভালো আছে, এই মানে কটা মানুষ ভালো আছে যে তারা তোকে ছেড়ে কথা বলবে? স্বাভাবিক ব্যাপার। কন্ট্রোভার্সি সেক্টরে তো সবাই, মানে এই প্ল্যাটফর্মে তো সবাই একটা না একটা টাইম চেঞ্জ হয়, স্বাভাবিক, চেঞ্জ তো হবেই প্রত্যেকটা মানুষ, কারণ তার আগে চ্যানেল, সে আগে তার নিজের চ্যানেলের কথা ভাববে, থোড়ি না তোর কথা ভাববে। এটা তো তোর অনেকদিন আগেই বোঝা উচিত ছিল। বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে তোকে নিয়ে সমালোচনা করবে, আর এখানে তুই যেমন কারুর কেউ নোস, সেরকম কারুর তুইও, মানে তুই যেমন তোর কাছে যেমন অন্য কেউ তোর নিজের নয়, মানে পান থেকে চুন খসলে তুমিও লোককে কথা শুনিয়ে দিতে পারো, ঠিক সেই রকম ধরনের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও তোকেই বা নিজের আপন মনে করবে কেন? তাদের চ্যানেল আছে, তারা চ্যানেল খুলবে। তুমি যেমন তোমার নিজের জীবন স্বার্থ নিয়ে চলবে যে তোমায় তুমি কীভাবে ভালো থাকবে, তুমি কীভাবে শান্তিতে থাকবে, তুমি কীভাবে খুশিতে থাকবে, সেরকম কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও তাদের নিজেদের জীবন, নিজেদের আর্নিং, নিজেদের চ্যানেল সেটাই ভাববে। আর এত কিছু সময়, পরিস্থিতি, এত জীবন, এতটা এই বয়সে এত কিছু দেখার পরে আশা করি তোর এই জিনিসটা তো বুঝে যাওয়ার কথা যে তোর লাইফটাই একটা কন্ট্রোভার্সিয়াল, মানে তুই একটা কন্ট্রোভার্সিয়াল ক্যারেক্টারে চলে গেছিস, তো তোকে নিয়ে এই ব্যাপারগুলো চলবে, এগুলো চলবে। তুই একটা দৃষ্টান্তমূলক দেখাতে চেয়েছিলিস কিমা মাসির ওপর ইয়ে করে, কিন্তু তুই পারলি, তোকে তো সেই কেসটা উঠিয়ে নিতে হলো। তাহলে এই যে তুই একটা ছোট্ট মতো সেন্টেন্স লিখে দিলি যে যতদিন নিতে পারবো ততদিন ভালো, যেদিন নিতে পারবো না, এটা এই ব্যাপারটা এই যে তুই ছোটো করে লিখে দিলি, তাহলে তুই বল, তুই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে প্রথমত মিশেছিলিস, তাদেরকে যে মনের কথা প্রাণের কথা খুলে বলে রেখেছিলিস, একটা সময় বাবা মা নিয়ে শুরু করে কাউকেই তুই বলতে ছাড়িসনি, সেই সমস্ত কথাগুলো আজকে এই যে ঘোড়া টোড়া এরা জানলো কি করে? একটা সময় তো এদের সঙ্গে তো দহরম মহরম ছিল, ভালো রকম সম্পর্ক ছিল, পেটের কথা খুলে তুমি বলে দিয়েছো সমস্ত কিছু কথা। এখন তো আর এগুলো ভেবে কোনো লাভ নেই। সবাই ওই তো বলছি, সবার হাতের পাঁচটা আঙুল তো সমান নয়, তো স্বাভাবিক সেগুলো নিয়ে খেলা হয়েছে। আর পুরনো কাসুন্দি ঘেটে ঘেটেই তো খেলা হয়, কন্ট্রোভার্সির খেলা তো পুরনো কাসুন্দি ঘেটে ঘেটেই খেলা হয়, এটা তো নতুন করে তো জানার কিছু নেই।
এবার আসি পরের কথা, যে এই যে বললাম যে মানুষ তোমাকে চোখে আঙুল দিয়ে দেখাবে যে তুমি যদি খারাপ কথাবার্তা নিতে না পারো তাহলে তুমি লোকের উপর করা, যে তোমাকে খারাপ ভাষায় কথা বলেছিল, সব থেকে তোমাকে নিয়ে নোংরামি করেছিল কে? কিমা মাসি। সেই কিমা মাসির নামে তুমি কেস তুলে নিলে, সেখানে তো পাবলিক তোমাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবেই। মানে না, আমার তোর সাথে কোনো শত্রুতা নেই, কারণ তুই আমার কেউ হোস না, আমিও তোর কেউ হই না। তুই একটা কন্ট্রোভার্সিয়াল ক্যারেক্টার, তোর সময় পরিস্থিতি অনুযায়ী তোকে সাপোর্ট করেছি, তোর পরিস্থিতি দেখে মনে হয়েছে যে না সত্যি এই জায়গাটা একটা মেয়ের জীবন আছে, একটা মেয়ের সত্যি সব আছে, দোষে গুণে মানুষ সবারই দোষ থাকতে পারে, এই সব কিছু ভেবে একটা মানুষের একটা মানুষের লাইফকে পরিস্থিতিকে সাপোর্ট করা হয়েছে। কিন্তু তার মানে তো এই না যে এর জন্য নিজের কাজ নিজের জায়গাটা পরিষ্কার রাখতে হয়, নিজের জায়গাটা পরিষ্কার রাখতে হয়। এবার হলো ব্যাপার যে সন্তানের ব্যাপারটা নিয়ে, সন্তানের ব্যাপারটা তুই হাসতে হাসতে ভিডিও করে বলেছিলিস যে আমার কিছু লাগবে না, আমার কোনো কিছুই লাগবে না, কত সুন্দর একটা ঠোঁটের কোণে মিষ্টি হাসি রেখে কথাটা বলেছিলিস। সারা পৃথিবী যারা যারা মানে ভিডিওটা ভাইরাল হয়েছে, যারা যারা দেখেছে, যত ভিউজ হয়েছে, প্রত্যেকটা মানুষ তোর সেই ঠোঁটের কোণে হাসিটা দেখে শুনেছিল যে আমার কিচ্ছু লাগবে না, আমি সব কেস তুলে নেবো, আমি সব তুলে নিতে রাজি আছি। তোর তো সুযোগ ছিল, আজকে কাকে দোষারোপ করছিস? কাকে? আজকে যে দীপ্তর নামে কথা বলছিস, মানে আমাদের ফোকলার নামে কথা বলছিস, যে ফোকলার নামে কথা বলছিস বা আরও দীপ্তর নামে কথা বলছিস, একটা সময় তো মানুষ তোকে বলেছিল, একটা সময় তো মানুষ তোকে বলেছিল তুই মুখ খুলিসনি কেন, কেন মুখ খুলিসনি, কেন চাপা দিয়েছিলিস, কিসের জন্য চাপা দিয়েছিলিস, আর এখনই বা কেন? মানুষ তো এখন তোকে টার্গেট করছে যে তাহলে তোমার ভিউজটা পড়ে গেছে বলে তখন এখন তুমি কন্ট্রোভার্সি শুরু করেছো, মানুষ তোকে এগুলো বলছে। তখন মানুষ তোকে কেন বলতো যে তুমি কথা বলো টিনা, তুমি মুখ খোলো টিনা, তুমি কিছু বলো কেন? সময়ের কাজ সময় করতে হয় কেন, কিসের জন্য বলে বলতো? এই জন্য বলতে হয়। আজকে তুই হাজার বললেও তোকে কেউ বিশ্বাস করবে না, মানুষ তোর খিল্লিয়ে ওড়াবে। কেন বলতো? কারণ তুই সময়ের কাজটা কখনোই সময় করিসনি, কখনোই তুই সময় করিসনি। যদি মিস্টার রয় মানে মিস্টার সুদীপ্ত রয়ের নিয়েও তোর যদি কিছু, যেমন দেখলাম একটা হাসির ইমোজি নিয়ে তুই বলেছিস যে দুজনই সমান, মানে ফোকলা এবং সুদীপ্ত রয় দুজনকে তুই সমান জায়গায় নিয়ে যাচ্ছিস, তাহলে সেটাও তোর অনেক আগে বলা উচিত ছিল যে সেই লোকটা ফ্রড না ফালতু ঢপবাজ মিথ্যেবাদী। কারণ তোর চুপ থাকাটা মানুষকে বুঝিয়ে দিয়েছে যে তার মানে তুই সেখানে তোর ফল হচ্ছে। আর তাই যদি হয়, যদি সত্যি মানে ভিডিওর বিচারে যদি আমি দেখতে যাই, তাহলে তুই বল যে বাচ্চার বাবা এত চিন্তিত ছিল কেন, এবং বাচ্চার বাবার তরফের চক্রবর্তী ম্যাডামও অত উল মানে শেষের দিকে অত উল্লাস করলেন কেন যে আমরা ভীষণ লড়তে হয়েছে, ভীষণ লড়তে হয়েছে। যদি সত্যি ওই মিস্টার রয় তোর বাচ্চার জন্য কিছু না করে থাকবেন, মানে ভিডিও টু ভিডিও যদি কিছু না করে থাকবেন, তাহলে তাহলে কিসের এত খাটা খাটুনি, কিসের এত মানে লড়াই করতে হয়েছে ওই চক্রবর্তী ম্যাডাম এবং তোর লিগাল হাজব্যান্ডদের? কি এমন লড়াই করতে হয়েছে, কি এমন হাড্ডাহাড্ডি লড়াই? যদি কিছু নাই করে থাকবে তাহলে তো কোনো কিছু লড়াইয়ের কোনো যাই আসে না, মানে ইউহি গোল দিয়ে চলে যেতে পারতেন চক্রবর্তী ম্যাডাম। হাড্ডাহাড্ডি লড়াইটা কিসের জন্য হলো, কত টাফ জায়গাটা। এমনকি কিমা মাসি বলেছিল যে একটা সময় এমনও ছিল যে ওরা বাচ্চাটাকে নেবার জন্য কিছুই করেনি, কিন্তু টিনা যদি একটুখানি চাইতো তাহলে ঠিক নিয়ে নিতে পারতো। এবং শেষের দিকে যখন অপশন ছিল, তুই তো মা, হাজার তারা বলবে যে তোর সন্তানকে শেখাবে যে তোমার মা মরে গেছে, কিন্তু তোর কি দায়িত্ব থাকে সন্তানকে জানাবার আমি মরিনি, আমি বেঁচে আছি, আমি তোমার মা। দেখ তোর অনেক মানুষ আছে, দেখ সত্যি প্রত্যেকটা ব্লগারের একটা ভালোবাসার মানুষ একদল থাকে অবশ্যই। আমরা না হয়, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি কখনো বলি না যে আমি কোনো ব্লগারকে ভালোবাসি, তোর ভালোবাসা দিয়ে কিচ্ছু হয় না, ফালতু কথাগুলো, ভালোবাসা ইমোশন দিয়ে কিছু হয় না, ওগুলো রাখলে মনের মধ্যে ওগুলো আঘাত পেতে হয়। কারণ একজন ব্লগার যে ব্লগিং করতে এসেছে সেও নিজের চ্যানেলের স্বার্থে খাটবে। আজকে যেমন মানুষ তোকে বলছে তুই তো চ্যানেলের স্বার্থে কন্ট্রোভার্সি ছুটছিস, এতদিন চুপ ছিলিস, আজকে মানে কিমা মাসির অত নোংরা কথা তুই নিতে পেরেছিলিস, নেওয়ার পরে তার থেকে কেস তুলে নিতে হলো, অথচ এখন তোকে নিয়ে কজন কন্ট্রোভার্সি করে? দুই একজন কন্ট্রোভার্সি করে, ওই একজন দুজন, মানে আর তাছাড়া আমার মনে হয় না তোকে নিয়ে আর কেউ কন্ট্রোভার্সি করে বলে, খুব কম। কোথায় আর তো সেরকমভাবে নোংরা ভাষায় কেউ বলে না। আর এগুলো তো পুরনো কথা। যখন তুই ফোকলার সাথে যখন তুই নিজের স্বীকার করলি, আমরা তো ভিডিও টু ভিডিও করেছি, আমরা তো জানতামই না যে ফোকলার সাথে তোর বিয়ে হয়েছে। আমি তো সেদিনকে লাস্ট মানে বিশ্বাস করলাম যেদিন তুই নিজে মুখে বললি যে কি করব, আমি ভুল করে ফেলেছি, আমি ভুল করে ফেলেছি, কি করব, আমার তো কিছু করার নেই। তখন আমি বুঝলাম যে ও তাহলে সত্যিই তাহলে তুই নিজে স্বীকার করলি যে তোর বিয়েটা হয়েছিল। স্বাভাবিক, তুই তো একটা ইলিগাল কাজ করেছিস। কারণ মানুষ তোকে কন্ট্রোভার্সির খাতিরেই বলবে যে তাহলে তুমি কিসের জন্য আরেকটা বিয়ে করে ফেললে। আমি যতই বলি যে টিনা পরিস্থিতির শিকার ছিল, কিছু করার ছিল না, খুব স্বাভাবিক ব্যাপার যে এই যে আজকে ঘোড়া বলছিল যে ফোকলা নাকি তোর বাচ্চাকে এনে দেবে, কোনোদিন আনে, কোনোদিন আনে ফোকলা? এগুলোকে আমরা বুঝি না? মানে আমরা কি ঘাসে মুখ দিয়ে চলি? যাদের পেটে একটু বিদ্যে আছে তারাই বুঝবে, যাদের পেটে বিদ্যে নেই তারাও বুঝে যাবে যে দ্বিতীয় পক্ষ কখনো সন্তানকে নিয়ে থাকবে না। এই যে আমরা যেমন বলি বাচ্চার বাবাকে, তার যখন নতুন আবার যদি বিয়ে করে, যখন বিয়ে হবে, সে কি তোর নিজের সন্তানটাকে দেখবে দ্বিতীয় পক্ষ এসে? এটা কখনো হয় না। ঠিক সেরকম ফোকলার বাড়িতে এবং ফোকলা তোর নিজের সন্তানকে মেনে নেবে, এটা তো ফালতু কথা। ফোকলা এসে লাইভে যে বলছে যে আমি অনেক করেছি, আমি বলেছি কত টাকা লাগবে ওর সন্তান আনতে, ফালতু কথা, চুলের কথা, এগুলো সবাই বোঝে, সবাই জানে। কেউ নিজের সন্তান ছাড়া, নিজের অংশ ছাড়া, নিজের রক্ত ছাড়া কখনো আরেকটা কাউকে, এগুলো এগুলো সিনেমাতে হয়, মানে বাস্তবে কখনো কিছু হয় না, বা একশো জনের মধ্যে একজন কি দুজনের হয়, তার মধ্যে ফোকলা পড়ে না, ঠিক আছে, তার মধ্যে ফোকলা পড়ে না। তো সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রেই আমি বলছি যে তাহলে এগুলোর তো কোনো মানে ছিল না। এতদিন পরে আবার এইরকম ধরনের কমিউনিটি পোস্ট দেওয়া মানেই তুই জানিস যে তোকে নিয়ে কাটাছেড়া হবে, মানুষ আবার তোকে নিয়ে কাটাছেড়া করতে বসবে, কারণ তুমি কন্টেন্ট দিয়েছো। এখানে পুলিশ, থানা, প্রশাসন কিচ্ছু করতে পারবে না। কারণ কেন পারবে না? না তুমি কন্টেন্ট দিয়েছো। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাদের দায়রা থাকে, তারা যদি ভদ্রভাবে নোংরা ভাষা ব্যবহার না করে, তারা যদি তোমাকে নিয়ে ভদ্র ভাষায় কাটাছেড়া করতে পারে, তখন তুমি থানা পুলিশের দ্বার ঘুরলেও কেউ কিচ্ছু করতে পারবে না। কারণ এটা কন্ট্রোভার্সি জোনের রুলস, যে হাটের মাঝে যে কথাটা আসবে, যে কথাটা পাবলিক হবে, সেটা তোমার একটা কমিউনিটি পোস্ট হোক বা একটা ছোট্ট এক সেকেন্ডের দু সেকেন্ডের শর্ট ভিডিও হোক, তুমি যেটা পাবলিক করলে এবং নিজে হাতে লিখলে সেটা নিয়ে সমালোচনা হবেই, তাই তো? তাহলে দুদিন আগে পড়তে এই যে অনেক মানুষ বলেছিল তোর ওই সময়টার মানে পরিপ্রেক্ষিতে যে সময় তুই বলেছিলিস আমার কিচ্ছু চাই না, সব কেস আমি তুলে নেবো, সব কেস আমি তুলে নেবো, কিচ্ছু চাই না, এমনকি তুই ভিন রাজ্যে চলে গেলি, মানে ওয়েস্ট বেঙ্গল ছেড়ে দিয়ে তুই ভিন রাজ্যে গেলি, যেতেই পারিস, তোর জীবন নতুন করে তৈরি করবি, সব মানুষই চাইবে, কারোর জন্য কারোর জীবন থেমে থাকে না। কিন্তু পাবলিক যদি বলে যে একজন মা হয়ে কি করা দরকার, তাহলে এই যে আমরা সন্তানের জন্ম দিয়েছি, আমি আমার সন্তানের জন্ম দিয়েছি, আমি তো জানি যুগের হাওয়া, হয়তো আমার সন্তান আমাকে আমার স্বামীকে নাও দেখতে পারে, তার <coughs> বিয়ের পর সে বউকে নিয়ে আলাদা থাকবে, মা বাবাকে দেখবেই না, হতেই পারে, এটা আমাকে ভেবেই রাখতে হবে। তাই বলে কি আমি সন্তানকে মানুষ করবো না, নাকি তাকে পড়াশোনা করাবো না, নাকি তাকে ভালোবাসবো না, তাকে খাওয়াবো না, নাকি তাকে বুকের মানিক করে রাখবো না, নাকি সে আমার জীবনের মানে আলো, আমার প্রাণ, আমার নিঃশ্বাস, আমার হার্ট, আমার হৃদয়, আমার নয়, আমি তাকে ছেড়ে দেবো? যে আমার পরিবারের রক্ত, আমার স্বামীর পরিবারের রক্ত বা আমার বাপের বাড়ির পরিবারের রক্ত, মানে যদি হয়ে থাকে যে কেউ হয়তো পরিবারের মানে কোনো একজন মেম্বার করেছে, তা আমার ছেলেও করতে পারে, আমার হাজব্যান্ডের পরিবারে কেউ করেছে তা করতে পারে, মানে বা যুগের হাওয়ার অনুযায়ী করতে পারে, তাহলে কি আমি আমার সন্তানকে করবো না? এরকম কি তাহলে তো সব বাবা মারাই সন্তানদেরকে ফেলে দিয়ে চলে যাবে ভবিষ্যতের কথা যদি ভাবতে বসে। সন্তান সন্তান, তোর তো উচিত ছিল না সেই সময় যে আমার যেটা আগেও বক্তব্য ছিল, আমার এখনও বক্তব্য, এখনও বক্তব্য, আমি যেন বলি না যে আমি ভিউয়ারদের অত পরোয়া করি না যে কোন ভিউয়ার আমাকে ভালোবেসে আমাকে সমর্থন করলো না, দেখো সেটা নয়, এখানে কি মানুষের নিজস্বতা থাকতে হয়, কারণ এখানে কন্ট্রোভার্সি করতে বসেছি, তাহলে নিজেকেই তো কখনো ক্ষমা করতে পারবো না, তাই না? আমি যদি অন্যায়টাকে যদি সাপোর্ট করি সেখানে তো আমি নিজেকে ক্ষমা করতে পারবো না, কেন ঢাকবো আমি? ঢাকা দেওয়ার তো কোনো ব্যাপার না। এখানে প্রসঙ্গ হচ্ছে সন্তান আর মাকে নিয়ে। তোর তো সুযোগ ছিল, সেখানে তুই সন্তানকে কিসের জন্য এই যে মার প্যাঁচ আইন, এই যে ঘোড়া বারবার বলে না যে এখন তো যা প্যাঁচে ফেলে দিয়েছে, এই করে দিয়েছে, কোনোদিন নিতে পারবে না, না নিতে পারবে নাটা না, নিতে পারবে নাটা না, ব্যাপারটা হচ্ছে যে এই যে প্যাঁচ, আইনের মার প্যাচ, আইনের মার প্যাচ কীভাবে হয়, আইনের মার প্যাচ কীভাবে হয়, এই যে ইলিগেল বিয়ে, এই ব্যাপারটা সামনে এলো, এতদিন কি করে চাপা ছিল, কে চাপা দিয়েছিল, কি করে চাপা হলো, অনেক কিছু অনেক কিছু প্রশ্ন উঠবে মানুষের কাছে। কারণ তুই এতদিন লুকিয়ে রেখেছিলিস, চেপে রেখেছিলিস বিয়ের ব্যাপারটা, একটা সময় এসে নিজে বললি, সেই সময়ও মানুষ আবার কন্ট্রোভার্সি শুরু করলো কেন না? তুই যতক্ষণ না বলছিস ততক্ষণ তো সেইভাবে কন্ট্রোভার্সি মানুষ বলছে না, মানুষ ভিতর থেকে খবর আনছে, ফোকলা খবর দিচ্ছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা খবর দিচ্ছে, কিন্তু তুই তাতে স্ট্যাম্প লাগাচ্ছিস। তখন মানুষ বলছে ও তুই যখন স্ট্যাম্প লাগিয়েছিস তার মানে এটা, তাও তো মানুষ তোকে বলছে যা হয়েছে ভুলে যাও, এগিয়ে যাও। তাহলে হঠাৎ করে আবার একটা কমিউনিটি পোস্ট দিয়ে চারিদিকে মানে কন্ট্রোভার্সি জোনে আগুন জ্বালিয়ে দিলি যে চলো এই শীতকালে আমি একদম পুরো গোটা ওয়াইটি গরম করে দিলাম, চলো এবার কন্ট্রোভার্সি হোক। স্বাভাবিক ব্যাপার, তুই নিজেও লিখেছিস যে কন্ট্রোভার্সি হবে, তুই জানিস, স্বাভাবিক ব্যাপার। এতদিন কন্ট্রোভার্সি নিতে পারছিস, হজম করতে পারছিস, হঠাৎ করে কন্ট্রোভার্সি হজম করতে পারছিস না। যখন জোরদার কন্ট্রোভার্সি চললো তখন তো তুই আরামসে হাসি মুখে খেলে ঘুরে বেরিয়ে, তোর তো লাইফের কোনো রকম আমি তো দেখিনি, খাওয়া দাওয়া চলা ফেরা ঘুম মানুষ সবই দেখেছিল।
আর রইল পরে চেহারা হওয়া, এগুলো নিয়ে যারা বলে তারা মূর্খ, অশিক্ষিত। যে এই মোটা হওয়ার ব্যাপারটা, মেয়েদের শরীর মানে হচ্ছে একটা বাচ্চা হবার পরে বলো, বা মেয়েরা যখন শরীর নিয়ে একটু বেশি ভাবে, এই প্রোডাক্ট ওই প্রোডাক্ট খেয়ে ফেলে, সাধারণত হরমোনাল ইমব্যালেন্সের জন্য এই ঘটনাগুলো ঘটে। যারা অশিক্ষিত মূর্খ তারা ছাড়া এগুলো নিয়ে কেউ কন্ট্রোভার্সি করে না, এই চেহারার ব্যাপারটা। আবার কিছু কিছু মানুষের থাকে জল খেলেও মোটা হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো অনেক মোটা হওয়ার কারণ অনেক কিছু হতে পারে, থাইরয়েডের কারণে মোটা হতে পারে, তারপরে থাইরয়েড অত্যধিক হলে আবার মানুষ রোগাও হয়ে যায়, মানে অনেক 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 কারণ আছে। আর সব থেকে বেশি যেটা হরমোনাল প্রবলেমের জন্য মেয়েরা সব থেকে বেশি এই মোটা হওয়া, রোগা হওয়া, পিসিওডি, পিসিএস, অনেক অনেক কারণে। তো এগুলো নিয়ে যারা বলে যে এই এই করে ফেলেছি বলে এই হয়েছে, এগুলো ফালতু কথা, এগুলো ফালতু কথা। এগুলোতে না কান দিয়ে চললেই চলতে পারিস। আর আমি তো বারবার বলছি, তোর ক্যারেক্টারটা যে জায়গায়, মানে টিনা ক্যারেক্টারটা, এই যে একটা মানুষ ক্যারেক্টার, ক্যারেক্টার বলতে তো চরিত্রের কথা বলছি না, আমি বলতে চাইছি কন্ট্রোভার্সিয়াল ক্যারেক্টার, এই যে টিনা নামটা যে জায়গায় এসে দাঁড়িয়েছে, দিনের পর দিন ঘটনা ঘটেছে, একটা করে ভুল করেছিস, একটা করে ভুল, মানুষ একটা ভুল করলে শেখে, দুটো ভুল করে শেখে, কিন্তু তোর হাজারো ভুল, পর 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 ভুল করে থাকছিস। কিন্তু আজকে সব ভুলের পর যখন ভিন রাজ্যে গিয়ে থাকছিস, নতুন করে জীবনটা গড়ছিস, মানুষ তো পিছন ফিরে দেখতে চাইবে না। আর তুই তো পিছন ফিরে দেখবি না বলেই সব এন্ড করে দিয়েছিস যে আমার কিচ্ছু লাগবে না, কিচ্ছু চাই না, এই কই চাই না। তাহলে এতদিন পরে হঠাৎ করে আবার কেন বাচ্চার প্রসঙ্গ আসছে? এই রাতে ঘুম নেই, দিনে ঘুম নেই, কেন এই সমস্ত কথাবার্তা বলা মানে তো পাবলিকের কাছে নিজের খিল্লি ওড়াতে দেওয়া। কারণ পাবলিক তো জীবনযাত্রা দেখছে, তুই দিব্যি খাচ্ছিস, ঘুমাচ্ছিস, তোর কোনো কিছুই থেমে থাকছে না। পাবলিক তোকে নিয়ে বলছে, বাচ্চার যখন জ্বর হয়েছে, বাচ্চার যখন শরীর খারাপ হয়েছে, তুমি দিব্যি খেয়ে গেছো, তুমি নিশ্চয়ই ভিডিওগুলো সামনে আসে, তারপরেও একটা মা কী করে খায়, হ্যানা তানা। দেখ আবারও বলছি, এইগুলোর জন্য কিন্তু তুই দায়ী। এই যে কমিউনিটি পোস্ট নতুন করে পাবলিকের কাছে কন্ট্রোভার্সি ছুড়ে দেওয়া, তোকে কিন্তু কাটাছেড়া খেতে হবে। কারণ মানুষ কিন্তু এটা বুঝতে পারছে যে তোর ভিউজটা ডাউন হয়ে গেছে বলে আজকে তুই কন্ট্রোভার্সি পাবলিকের কাছে ছুড়ে দিচ্ছিস, মানুষ কিন্তু এটাই তোকে বলছে। তাহলে আবারও তোকে নিতে হবে, সহ্য ক্ষমতা তোমাকে রাখতে হবে, কিচ্ছু করার নেই, ধমকি চমকি দিয়ে লাভ নেই। কারণ তুমি সোশ্যাল মিডিয়ায় নিজের ইচ্ছায় নিজের জীবনটাকে পাবলিক করছো। তোমার যদি মনে হয়, তোমার যদি মনে হয় যে তুমি সোশ্যাল মিডিয়া থেকে বেরিয়ে যাবে, অবশ্যই তুমি বেরিয়ে গিয়ে নিজের লাইফ করো, নিজের লাইফটাকে নিজের মধ্যে রাখো, পাবলিককে দেখিও না। আর না হলে না হলে সোশ্যাল মিডিয়ায় টিকতে গেলে এটা প্রত্যেক মানুষের, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদেরকে নিয়ে কত কি হচ্ছে, এই ইনফরমেশান লিক করে দেবো, এই পার্সোনাল এই করে দেবো, ওই করে দেবো, তাও আমার ব্লগার নই, শুধু কন্ট্রোভার্সি করি বাড়িতে বসে বসে, তাতেই এত মানুষের এত চিন্তা ভাবনা, মানে ক্রিমিনাল মেন্টালিটি, ঠিক আছে? তো সেই হিসেবে আজকে তুমি ব্লগার, আজকে তুমি কন্ট্রোভার্সিয়াল ক্যারেক্টারে দাঁড়িয়েছো, তোমার লাইফটাকে নিজে তুমি দাঁড় করিয়েছো রীতিমতো। তো সেই জায়গায় আজকের দিনে এসে তুমি হঠাৎ করে বলেছো এই বাচ্চাকে আমি নিয়ে দেখাবো, বা এই তোকে পায়ের কাছে কাঁদাবো, হ্যাঁ না তা না যে পুরনো ঘটনা, তারপর তোমার পিছিয়ে যাওয়া, তারপর তোমার না নেওয়া, তারপর তোমার হ্যাঁ আমি দিয়ে দিলাম, আমি এই করলাম, এত ডিসিশন চেঞ্জ, এইগুলোর জন্যে আজকে মানুষ তোকে বলতে সাহায্য, মানে মানুষ তোকে সুযোগ পায়। দেখ, প্রত্যেকটা ভিউয়ার্সদের ক্ষেত্রেই আমার এটা বলার যে টিনাকে নিয়ে যারা বলো না, দেখো অন্ধ ভালোবাসা আমি বলছি না, ভালোবাসা অবশ্যই, একটা মানুষকে জীবনে এগিয়ে নিয়ে যেতে হবে না, তার জীবনটা নেই পড়ে থাকবে, বাচ্চার বাবাও পড়ে থাকবে না, টিনাও পড়ে থাকবে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে মানুষকে, একটা মানুষকে না তার ভুলটা যতক্ষণ না তুমি বুঝিয়ে দিচ্ছ, সে বারবার হোঁচট খেতে থাকবে জীবনে। তার ভুলটা তো শুধরে দিতে হবে, তার ভুলটা তো তাকে বোঝাতে হবে। ভালোবাসো না, ভালোবেসেই ভুলটা বোঝাও, ভুলটা শুধরে দাও। মানে ভিউয়ার্সদের কথা বলছি, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের কোনো ভালোবাসা নেই বা ভালোবেসে কন্ট্রোভার্সি হয় না, আমি যেটা মনে করি। তো সেই ক্ষেত্রে শুধরে দেওয়াটা খুব দরকার। তো এই কন্ট্রোভার্সি না ছুড়ে দিয়ে যেমন প্রমোশনাল ভিডিও দিচ্ছে, যেমন ছোটোখাটো রেসিপি দিচ্ছে, আবার এমনি নর্মাল ব্লগ দিচ্ছে, এগুলো দিয়েই থাক না, কি দরকার, কি দরকার? সোশ্যাল মিডিয়ায় যারা আসে একেবারে অভিনেতা অভিনেত্রী থেকে বড় মানে উন্নত মানের টলিউড, বলিউড, হলিউড, মানে একবারে যাই বলো না কেন, সিঙ্গার থেকে শুরু করে যে যে লাইফে আছে প্রত্যেককেই ট্রোলের মুখোমুখি হতে হয়। তাদের নিজেদের পাবলিসিটি, মানে পাবলিক করা ভিডিও, তাদের নিজেদের কথাবার্তা, তাদের নিজেদের একটা বক্তব্য। প্রত্যেকটা মানুষের হাতে যখন মাইক্রোফোন আসে তখন সে বলার আগে তাকে ভেবে নিতে হয় যে আমার বলা একটা কথা কিন্তু মানুষ কন্ট্রোভার্সি করতে বসে যাবে, মানুষ আমাকে ট্রোলের মুখে পড়তে হবে। তাহলে তাকে ভেবে চিনতে, ড্রেসিং সেন্স থেকে শুরু করে খাওয়া দাওয়া থেকে শুরু করে চলন ধরন বলন সবটাই তাকে নিজেকে দেখতে হবে। তাহলে তুমি যখন সোশ্যাল মিডিয়ায় আছো, মানুষ তোমাকে এটাই বলবে, তুমি যদি না নিতে পারো তাহলে তুমি বেরিয়ে যাও, আর যদি আর যদি বলো যে না আমি এখান থেকেই আমার আর্নিং, তাহলে তোমাকে মুখ বন্ধ করে থাকতে হবে, তোমার কর্ম ঠিক থাকতে হবে, কর্ম ঠিক থাকতে হবে। কারণ এগুলো এক একটা পেশা। ব্লগিং যেমন তোমার পেশা, কন্ট্রোভার্সি হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পেশা, তারা তাদের কাজটা নিখুঁতভাবে করবে। অবশ্যই যদি নোংরামি হয় সেখানে তোমাকে তুমি স্টেপ নিতে পারো, অবশ্যই স্টেপ নিতে পারো, কিন্তু তুমি স্টেপ নিয়ে আবার তার নামে কেস তুলে নিচ্ছ, তুমি আবারও ট্রোলের মুখোমুখি হলে। যেদিকে যে নোংরামি করলো সব থেকে বেশি তার নামে তুমি কেস তুলে নিলে, আর দিয়ে আজকে তুমি এই সমস্ত কথা বলতে বসেছো। যাই হোক, আমার মনে হলো এই ধরনের এই ধরনের এই ধরনের কথা বলাটা খুব প্রয়োজন, কারণ তুই যা করে রেখে দিয়েছিস সেগুলোর জন্যই আজকে তোকে কথা শুনতে হচ্ছে। বাচ্চা যদি বাচ্চা যদি নাই তোকে কেউ দিতে পেরে থাকে, সে ফোকলার কথা আমি বাদ দিলাম, ফোকলা না হয়তো টাকা পয়সা মেরে নিয়েছে, তুই সেটাও স্বীকার করেছিস, সব কিছু করেছিস পরে এসে। তো যদি এই মিস্টার রয় যদি তোকে বাচ্চা লিগ্যাল ওয়েতে যদি না এনে দিয়েই থাকতে পারে, তাহলে তোকে বলতে হলো কেন যে আমার বাচ্চা চাই না, আমার বাচ্চা লাগবে না, আমি সমস্ত কেস তুলে নেবো? তার মানে তুই কি এমন প্যাচে পড়লি? মানুষ তোকে এটাই বলবে যে তাহলে তোকে কোন প্যাচে ফেললো বাচ্চার বাবা, যে বাচ্চা তোর হাতে এসে গেল কিন্তু তুই আর নিতে চাইলি না, সেটা তুই নিজে মুখে স্বীকার করেছিস। তাহলে সেই জায়গায় অন্য কাউকে দোষ দিয়ে তো কোনো লাভ নেই, লাভ নেই। বাচ্চার বাবা যে তোর কাছে শর্ত রেখেছিল সেটা বোঝাই যাচ্ছে, সেই শর্তগুলো তোকে মেনে নিতে হলো যে আমার বাচ্চাও লাগবে না, আমার কি বলে আমার কোনো কেসও আমি রাখবো না, সব আমি তুলে নেবো। তার মানে তোর কাছে একটা শর্ত রাখা হয়েছিল যেটা তুই নিজে মুখে বলেছিস। তাহলে তুই কী করে বলতে পারিস যে তোর কাছে বাচ্চা এনে দেয়নি লিগ্যাল ওয়েতে কেউ? দেখ তুই নিজের কথার জালে নিজেই পড়ে যাচ্ছিস। কন্ট্রোভার্সি করতে গেলে ভাই লজিক দিয়ে করবো, এবং প্রত্যেকটা মানুষই লজিক দিয়ে করবে। আজকে তোকে সবাই সাপোর্ট করতো, সবাই ভালোবাসে, সব কিছু।
কিন্তু তোর বেগতিক লক্ষণ, তোর কথাবার্তার সামঞ্জস্যতা, অনেক কিছু গণ্ডগোল, যার জন্য মানুষের আজকে তোকে এই মুখোমুখি হতে হচ্ছে। যাক, ভিডিওটা বড় করবো না, তোর নিজের জীবন, আবারও বলবো, যদি ভালোভাবে বাঁচতে চাস, ভালোভাবে নিজের জীবনটাকে গুছিয়ে নিতে চাস, যা হয়ে গেছে ভুলে গেছিস, ভুলে যা, ছেড়ে দে। যখন বাচ্চা তুই নিবিই না, তুই ছেড়েই দিয়েছিস বা যাই হোক ব্যাপার, সেটা তুই ভালো করে জানিস আর ভগবান জানে। তো সেটা হচ্ছে, তাহলে আমার মনে হয় পিছু ফিরে না তাকিয়ে নিজের জীবনটাকে সুন্দর করে গুছিয়ে নে, এখনও সময় আছে। আর যত কাদা ছোড়াছুড়ি করবি, যত পাকে হাত দিবি, তত কিন্তু তোর মুখেও কাদা ছিটে যাবে, তোর গায়েও কাদা ছিটে যাবে। তুই যদি পাক মেখে ঘুরতে পছন্দ করিস তাহলে ভালো, আর যদি বলিস যে না আমি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকবো, সেটাও তোর ম্যাটার। ব্যাস চলো এই পর্যন্ত রাখছি ভিডিওটা। যদি তোমাদের কারোর মতামত আমার মতামতের সাথে মিল হয় কমেন্ট করে যেও, ব্যাস এটাই। চলো টাটা।